বিনু, তোমায় আমায় ফুল পাতিয়েছিল, মনে কি তা পড়ে? যেদিন সাজে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে আমবাগানের একটি গাছের তলায় দুইটি প্রাণী দুলেছিল হিন্দোলেরই দোলায়। তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ওই স্বরে। জিজ্ঞাসিলে আবছায়াতে আমায় দেখে কে? সে স্বরে মোর অশ্রু জল চক্ষু ছেপে যে বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি। চমকে তুমি লাল করে গাল পথেই গেলে থামি। আখির ঘন কালো পল্লবে চটুল তোমার চাউনি চোখের হঠাৎ নিপল যে। পানির পিকে রাঙা হিঙুল বরণ, আকুল অধর আলতা রাঙা চরণ, শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়। বরস পরে এমন করে আজ যে দেখা হেথায়। নলিন নয়ন হয়ে মলিন সজল মুছলে তোমার চোখের কালো কাজল। তারপর ঘোরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি করকায় অভিমান আর সংকোচেরই নিদয় বোরখায় উড়িয়ে দিল। কেউ জানেনি কখন দুজনে অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছিল মেতে। তারপর হায় ফিরে এলো আবার ঘরে রেতে, আম বাগানের পাশের খেতে বদল করে মালা, ফের বিদায়ের পালা। দুজনারই শুধু ফুলের মালার চুম্বনে ছাড়াছাড়ি হলো কি আর সে নিঝুম বনে। হয়নি তো আর দেখা, আজও আশায় বসেই আছি একা। সেই মালাটির শুকনো ফুলের বুকনোগুলি ধরে আমার বুকের পরে। এ তিন বরস বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে। আজও তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটছে হেনা হাসনা, তুমি শুধু নাই। সিন্ধু পাড়ের মৌন সজল ইন্দু কিরণ তাই তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে রেতে।
সেবার এবার শেষ হয়েছে, আজ যে কাজের ছুটি, তাইতেই বিনু হেসে কেঁদে খাচ্ছে লুটোপুটি। অচিন দেশে আগের স্মৃতি নাইবা যদি জাগে, তাই তো বিনু চিঠি দিনু আগে। এখন শুধু একটি কথা প্রিয়, বিচ্ছেদেরও বেদনে দিও, বুকেও তুলে নিও। ব্যথায় ভরা ছাড়াছাড়ি মিলন হবে নীতি, সেথাও মোদের এমনি করে প্রিয়তম ইতি।